আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আর আজকে দিনটা আমাদের জন্য শেষ রাত যেদিন ভাষা থেকে বের হতাম যেদিন আমরা এই চিন্তা এ নিয়ত করে বের হতাম আজকে দিনটাই হয়তো ভাষায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো ऑलरेडी নিজেদেরকে শহীদ মনে করি শহীদ রক্তে এখন আমাদের যাই লেগে আছে সম্মানিত সভাসభిবৃন্দ সুদী মণ্ডলী আমান চতে অতিথিবৃন্দ এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশের তরুণ মেধাবীদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম কারিগর ছাত্র নেতা জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বক্তব্য রাখছেন বিপ্লবের শহীদদের স্মারক মোরকম মোছন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি জামা সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এই উপস্থিতি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি শুরুতেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের প্রতি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র জনতার পক্ষ থেকে শহীদ পরিবারের পক্ষ থেকে সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটি সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে দেখতে চায় তাদের সবার পক্ষ থেকে জামাত ইসলামীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের পক্ষ থেকে এই সর্বপ্রথম শহীদদের স্মারক উন্মোচিত হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এখানে আসার পরে শহীদ পরিবারের সদস্যদের কথা শুনছিলাম শহীদদের পিতাদের কথা শুনছিলাম সেই সাথে আন্দোলনের সেই সময়ের কথাগুলো আমার স্মরণ হচ্ছিল আমরা যখন আন্দোলন ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হচ্ছিল একে একে শহীদদের সংবাদ প্রতিদিন আমাদেরকে সে সময় আমরা পাচ্ছিলাম আহতদের শাড়িগুলো অনেক লম্বা হচ্ছিল আমরা এখানে আমাদের সাদেক কায়েম রয়েছেন যে আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী আমার সহযোগী সে সময় আমরা যখন বসতাম আমরা ভাবতাম এভাবে শহীদদের শাড়িগুলো আর কত লম্বা হবে আমরা এই আন্দোলনকে আর কতদিন চালিয়ে নিতে পারবো কতটুকু বা আমাদের সামর্থ্য আছে তখন একবার মনে হতো আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখন পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠত শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোন শহীদ পরিবারকে খুনি হাসিনা হেসিস হাসিনা ভালো থাকতে দিবে না কোনোদিন এ সময় আহতদের সেই শাড়িগুলো আমাদের সামনে এসে বলতো আহত পঙ্গুত্ব অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্রিম হয়ে সমাজে থাকতে হবে তখন আমরা ভরসা করতাম ভরসা করে আল্লাহ রাসুল্লাহ সাল্লামের স্মরণ করতাম দোয়া করছিলেন যে আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাপেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষটা অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়ে যেতাম এবং আমাদের অনেক ভাইরা ছিল সারাদিন কিছু সারা দিন বারোটা বাজে যখন জিজ্ঞাসা করতাম খেয়েছেন তিনি যে খায়নি সে খাওয়ার কথাটাই এই কাজটা করা দরকার বলতাম ভাই আপনি কি ঘুমাবেন না বলতে ভাই ঘুম তো আসে না কোনোভাবেই ঘুমের কথা চিন্তা মাথায় আসতে পারেন আজকে সেই ত্যাগ সেই কোরবানি সেই রক্তের উপরে এদিনে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব। আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছেন সবিনয় অনুরোধ করব। আপনাদের কোনো কথা কোনো কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিড বিনষ্ট হয় তাহলে আগামী দিন আপনাদেরকেও ছাত্র জনতা কাঠ গড়ায় দাঁড় করাবে এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সবিনয় বলতে চাই এই রক্ত চেয়ারগুলো সাধারণ কোন কার্পেটের উপরে বসে নাই কোন ফ্লোরের উপরে বসে নাই শহীদদের রক্তের উপরে বসে আছেন আপনারা যারা বিচার করতে পারবেন না যদি অপরাগতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে সে চেয়ারগুলো থেকে নেমে যান কিন্তু চেয়ারগুলোতে করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মনে করতাম আজকে দিনটাই আমাদের জন্য রাত যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এই নিয়ত্তর বের হতাম আজকে দিনটায় হয়তো বাসায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল যারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছেন এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে ফিল করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু এর ভিন্ন কোনো চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না এই প্রজন্মের হাসিনার যে পরিণতি করিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে ইনশাল্লাহ আমি শহীদ পরিবারের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদের যে চাওয়া পাওয়া শহীদের যে স্পিরিট ইনশাল্লাহ সেটা বাংলার জমিন অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে ফ্যাসিবাদ মুক্ত সবার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত